না সেটিং হেমন্ত মাহাতো সেটিং নাই লাগাতে যাবে, বুঝলে না?
হুম হুম
বাঘে কোনোদিন ঘাস নাই চড়ে, যথার আসবে ওপেন চ্যালেঞ্জ আছে ওটি। আর যে যাবে যে আধার কার্ড নিয়ে জোড়া করতে, তাদের জন্য মাছ ভাত আছে, মাছ ভাত আছে।
হুম হুম একদম বাবা
যা চাও সে পনেরো জন যাক, আর বিশ জন যাক, আর পঞ্চাশ জন যাক, না হেমন্ত মাহাতো কাড়া বাদতেও নাই, আর কথাকে মানে জোর দেখতেও নাই যেত।
হুম না সেটা হুম হুম
ওই লোকের দ্বারা যে আমি আধার কার্ডটা দিয়ে পাঠাই, যা দিবি যা দেই তো ভালো, আর নাই দিতে তা ভালো।
হুম। নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে হেমন্ত বাবুকে কিন্তু পাই গেছি, তো ওনার সাক্ষাৎ করবো, আপনাদের কাছে তুলে ধরবো যে ফুল আপডেট তুলে ধরা হবে। তো বলছি নমস্কার, এখন বলুন কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। আর দেখুন কেমন দেখো, পাড়া গাঁয়ের লোক এই ধান ধান কাটাকাটি হলো, ধান ঝাড়াঝাড়ি হলো।
আপনার যে কাড়াটা এখন মানে বিক্রি হয়ে গেছে, আপনার বন্ধুকে তো আপনি দিয়েছেন, তো সেই কাড়াটা শুনছি নাকি লড়াই আরো আছে
হ্যাঁ, ওটা মাঘের তিন দিনে আছে।
মাঘের তিন দিনে, তো আপনি কি খবর পাইছেন?
হ্যাঁ ভাইছি দাদা ফোন করে, এমনি বন্ধুত্ব খাতিরে আমি নিয়েছি। কাড়াটা যদি আমি বলি নিয়ে আসবো তাও দিবে তো, বলি না তুমি নিয়ে গেছো, তুমি মেলা করো, বুঝলে না, তোমার মনোরঞ্জন করো, তুমি পয়সা দিয়ে নিয়েছো না করলে।
হুম ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, আমি অনেকদিন ফুর্তি করলি আপনি।
হ্যাঁ
তো ব্যাপারটা যে তাহলে উঠে মানে কত প্রাইস আছে
একান্ন হাজার আছে,
আর এই কোনো কিছু অফার টফার আছে না কিরকম আছে?
অফার আছে। অফার বলতে হলে দাদা আমি তো ইউটিউবটা দেখি নাই, বলছে খুঁটাই বাঁধলে দশ হাজার দেবো।
ও, আর জ্বরটা তাহলে কেমন নেবে ওরা?
জল জলটা যে মানে পুরুলিয়া ঝাড়খণ্ড মানে যথার আসবে ওপেন চ্যালেঞ্জ আছে ওটি, ওপেন চ্যালেঞ্জ আছে।
হুম হুম ওপেন চ্যালেঞ্জ আছে।
আর যে যাবে যে আধার কার্ড নিয়ে জোড়া করতে, তাদের জন্য মাছ ভাত আছে, মাছ ভাত আছে।
হুম হুম একদম বাবা
যা চাও সে পনেরো জন যাক, আর বিশ জন যাক, আর পঞ্চাশ জন যাক,
হুম না সেটা তো বলি জ্বরটা সুনাম ধন্য রসিকের সঙ্গে করবেন কি?
ওটা যে কোনো লোক আসবে, ওটা দর্শক বলে কমেন্ট কমেন্ট না, দর্শক যে বলবে ওইটার সঙ্গে লাগা, তো ওটা তপন মাঝি লাগাতে রাজি আছে, আমিও রাজি আছি।
হুম আর আপনিও রাজি আছেন কি? আপনাকে তো একবার ফোন করে জানাবে কি?
হ্যাঁ জানাবে যে আমি বলিনি যে তুমি যে কোনো কাড়ার সঙ্গে লাগাবে, কাড়া হাত জুত হবে আলাদা ব্যাপার।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
আমার ঠিক যখন নিয়েছ কাড়া বাছাবাছি করে না, এমন তো মাত্র কাড়া পার্থক্য নাই, আর কথাকে মানে জোর দেখতেও নাই যেত।
হুম হুম
ওই লোকের দ্বারা যে আমি আধার কার্ডটা দিয়ে পাঠাই, যা দিবি যা দেই তো ভালো, আর নাই দিতে তা ভালো।
হুম
হেমন্ত মাহাতো।
মানে আপনার যখন কাড়াটা বর্তমানে ছিল মানে জ্বর তাহলে দেখতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ না আমি জ্বর কি দেখবি?
যে বলছে হ্যাঁ লাগাবি, আপনি হ্যাঁ লাগাবি।
হ্যাঁ হ্যাঁ লাগা পালার বেশি কি হবে
হ্যাঁ, কোনো সেটিং ফিটিং লাগাবেন?
না, সেটিং হেমন্ত মাহাতো সেটিং নাই লাগাতে যাবে, বুঝলে না?
হুম হুম
বাঘে কোনোদিন ঘাস নাই চড়ে,
ঠিক ঠিক ঠিক,
বুঝলে না? ওটা ভালো করে জানলে নেবে, মানে হেমন্ত মাহাতো কোনো সেটিং টেটিং নেই। আমি তো বলে নিয়েছিলি যে লোক প্রাইজটা দিয়েছে সেই টাকাটা খুঁটাই বাঁধলে আমি দেবো বলেছিলি যখন।
হুম যাক প্রাইস দিয়েছি।
হ্যাঁ কত শত্রুঘ্ন বাবু লাগালে তখন পঁচিশ হাজার টাকা দেবো বলেছি, রূপা সুদ দেবো বলেছি, এই যে গামছা দেবো বলেছি, খুঁটাই বাঁধলে আর হারলে একান্ন হাজার টাকা।
হ্যাঁ। হুম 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 হুম
hemonto_mahato যেটা ভাববে সেটা পেশা হবে না, আর যেটা না বলবে সেটা হার মানবে।
ঠিক, একদম একদম।
হুম,
মানে এখানেও তাহলে দুর্দান্ত লড়াই হবে যদি জড় হয়ে যায়।
হ্যাঁ, দেখা যাক, হওয়া তো দরকার। দেখুন কারা ছাড়ার ব্যাপার, এখন কত দূরে দাঁড়ায়, কে জোড়া পাচ্ছে কে নাই পাচ্ছে।
হুম হুম ঠিক ঠিক ঠিক। মানে সেই হিসাবে আপনিও চেষ্টা আছেন, আপনারও তো একটা কর্তব্য, জোড়া ঘুরে করবো, লড়াই দেখবো আরো কারা।
হ্যাঁ, এখন কাড়ার তো আমি আগে দাদা বলেছি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দাও, খুঁটায় মানলে দশ হাজার টাকা দিবে।
হুম হুম
আর যে আধার কার্ড যে চার পার্টি আছে আধার কার্ড দিতে, ওই চার পার্টিকেই মাছ ভাত খাওয়াবে, শুধু এক পার্টিকে নেই ওর সঙ্গে
হুম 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 মানে যাদের সঙ্গে জড় কনফার্ম হবে ওয়ারকে খাওয়াবে না।
ওরা তো খাওয়াবে, এমনি আরো আধার কার্ড চার পাঁচটা পড়ে গেল, তো চার পাঁচ পার্টিকেই খাওয়াবে।
হুম তোমার জলকে আধার কার্ড জমা দিতে তলকে মাছ ভাত, মানে সে যতজনে দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ডেট দেওয়া আছে, যতদিন হয়তো মাঘের এই পৌষের দশে পনেরো যে একটা কনফার্ম হওয়ার আছে, সেদিন তো কেউ আধার কার্ড নেবে, সেদিন তো হয়তো বিশটা পার্টিও আধার কার্ড দিতে পারে, তো বিশটা পার্টিকেই খাওয়াবে।
হুম হুম ঠিক ঠিক। মানে যটা পার্টি আধার কার্ড দেবে তোটা পার্টিকে ওনার মাছ ভাত দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো যাবো।
তো আপনিও সেই আসরে যাবেন?
আমি দেখো এখন আমি না গেলে আমার বন্ধু কাড়াটা দিয়েছি, আমি তো হেমন্ত মাহাতো মানে ওই ইউটিউব করে অমুক করে ফানলা করে ওরকম বিকতে নাই যাবে। বন্ধুত্ব খাতির দিয়েছি, ও বন্ধুত্ব বলছে তুমি নিয়ে যাও, তোমার মেলা করো।
হুম হুম
বলি না দাদা আমি নিয়ে যাবো না, তুমি পয়সা দিয়ে নিয়ে এসে যখন নগদ গণি নিয়েছো তাহলে তোমার সপ্তাহটা আমারটা মিটিং আছে।
হুম ও ঠিক ঠিক।
হ্যাঁ, এই বলি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা আমি বেশি লম্বা করছি না, এবার চলো।
কি বলবো আমার রূপের কথা,
কত ভাইয়ের কত পাগল, কি বলবো আমার রূপের কথা, কত ভাইয়ের কত পাগল। বাংলা বাংলা দোষী না, আমি কতি কলি আমি ফুলের ডালি, অসময়ে ফুল ভাগে দিছি না। কতি কলি আমি ফুলের ডালি, অসময়ে ফুল ভাগে দিছি না। হলো হলো তুলি বলি করতে গেলি কদর তুলি, হলো হলো তুলি বলি করতে গেলি কদর তুলি। ভাই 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 দাঁড়া পিড়া আমাদের সোনা সেনা দিকে তাই হাতে নাতে দাঁতি তুলি তাই, আমাদের সোনা সেনা দিকে তাই হাতে নাতে দাঁতি।
কেমন কেমন?
এ আছে যখন দিদির দেওয়ার আর খুঁজে বলে শুধুই ও হামকে করে,
আচ্ছা আচ্ছা,
এই হামকে করে কত করে গো, করে গদর গদর।
ও মা,
হামকে করে কত করে গো, করে গদর গদর।
আর আর
ও দিদি করবি সতর করে গদর গদর।
তুই নিজে সতর্ক থাকবি, আমি পারবো না ধর, পারবো না রে।
ও দিদি করবি সতর করে গদর গদর।
আচ্ছা আচ্ছা,
পীড়িত মধু খুঁজেছিল
কে
আন্দরে দিল বন্ধুটা,
এই তো ঘরে দু হাড়ি রাখা আছে গো, এক হাড়ি দিয়ে দিবি।
এগোয় পীড়িত মধু খুঁজেছিল আন্দরে দিল বন্ধুটা।
আচ্ছা আচ্ছা,
সবাই খালো খালো হে,
কে খাইলো হে?
এই সবাই খালো দিদির দেওয়ারটাই।
লোকটা বড় বদমাশ বটে গো।
সবাই খালো খালো হে, সবাই খালো দিদির দেওয়ারটাই।